মেহেরপুরে ছিনতাইকারীদের বোমা হামলায় রিপ্রেজেন্টেটিভ আহত।
ওই যে পাগলার পুল থেকে যে রাস্তাটা ভিতর দিয়ে ভূমধ্যর ভিতরে ঢুকলো।
মেহেরপুরের গাংনীতে ছিনতাইকারীদের বোমা হামলা ও ধারালো অস্ত্রের আঘাতে সাজেদুর রহমান নামের গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এক রিপ্রেজেন্টেটিভ আহত হয়েছে। আজ শুক্রবার 6 সেপ্টেম্বর রাত ৮টার দিকে ঘটনা ঘটে। সাজেদুর রহমান নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার পাসারিয়া গ্রামের সেকেন্দার রহমানের ছেলে। স্থানীয়রা জানান, পালাশিপাড়া থেকে ভূমরদাহ যাওয়ার পথে ছিনতাইকারীরা মোটরসাইকেলের গতিরোধ করে প্রতিরোধ করে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে থাকে। পরে বোমা নিক্ষেপ করে মোটরসাইকেল ও নগদ 20,000 টাকা ছিনতাই করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।
ছিলাম মাজেদ ভাই গ্লোব ফার্মাসিউটিক্যালে আছে এমপিও হিসাবে, আমি অ্যালবিন ল্যাবরেটরিজে এমপিও হিসেবে আছি ভেটেরিনারি সেক্টরে। তো আমি বাড়িতে পৌঁছালাম আর ভাই ওই পাই দিয়ে তেঁতুল বেড়ে গেছে। তো কিছুক্ষণ পরে ভাই আমার ফোন দিচ্ছে যে ওর গাড়ি কাড়ে নিয়েছে, হাতে বোম মেরেছে। পরে আমি লোকজন সাথে করে গিয়ে ভাইরে উদ্ধার করে এখানে ডিসকভার 100 সিসি। ঘটনা মেবি 7:30 হবে, যে বাম হাতটাই বোম্পিং হয়েছে আর ডান হাতটা আপনার হাইসো দিয়ে কোবাইছে, ওরা ঠেকাইতে গেছে, ওটা লাগছে। তো মানি ব্যাগে 20,000 টাকা ছিল, সারাদিন কালেকশন করেছে, সেই টাকা ছিল।
গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার MK Reza জানান, দুই হাতে অনেক ক্ষত সৃষ্টি হয়েছে, তাই উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে।
ওই যে পাগলার পুল থেকে যে রাস্তাটা ভিতর দিয়ে ভূমধ্যর ভিতরে ঢুকলো, ওদিক দিয়ে আসার ফলে অনেকখানি চলে আসছিলাম। আসার ওই আপনার একটা ব্রিজ আছে না, ভূমধ্য উত্তর পাড়ার পরে যে ব্রিজটা, ওই ব্রিজের সামনে 6-7 জন হাত মারিয়ে দাঁড় করার পর মানে আমার সাথে মানিব্যাগ গাড়ি নিয়ে ধস্তাধস্তি হওয়ার ফলে তারা একটা কোপ মারছিল, আমি এভাবে ধরার ফলে এই দুই আঙ্গুল আমার কেটে গেছে, দুই আঙ্গুল কেটে গেছে। আর পরে আমি আমার গাড়ির চাবিটা নেওয়ার ফলে এই হাতে তারা বোম মারছে, বোম মারিয়ে আমার গাড়ি নিয়ে টাকা 20,000 নিয়ে চলে গেছে। আমি গ্লোব ফার্মাসিউটিক্যালে, আমি ভেটেরিনারিতে আছি। জি, আমার বাড়ি নাটোরে, বাগাতিপাড়া উপজেলা। আমার নাম মাজেদুর রহমান।
গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম জানান, বোমা হামলা ও ছিনতাইয়ের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং ছিনতাইকারীদের ধরতে কাজ করছে পুলিশ।